আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস। আজকে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সর্বোচ্চ তিনটি ক্রেডিট কার্ড নিয়ে আলোচনা করব। ক্রেডিট কার্ডে কী সুবিধা আছে এবং ক্রেডিট কার্ড নিতে হলে কী যোগ্যতা লাগে, ভিসা সিগনেচার বা ওয়ার্ল্ড ডায়মন্ড কার্ডগুলো এবং সেগুলোর সুবিধাটা বিস্তারিত আলোচনা হবে আজকে। সুবিধা সমূহের মধ্যে রয়েছে সকল কো ব্র্যান্ডেড কার্ডে প্রথম বছর সর্বোচ্চ 100% ছাড় পাবেন। ইন্টারন্যাশনাল ফ্লাইট থাকলে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস, দেশের বাহিরে বৎসরে 10টি এয়ারপোর্ট লাউঞ্জ ফ্রি অ্যাক্সেস পাবেন গ্লোবাল লাউঞ্জে। আর দেশের মধ্যে এমটিবির নিজস্ব 6টি এয়ারপোর্টের 8টি নিজস্ব লাউঞ্জ রয়েছে, সেখানে ফ্রি অ্যাক্সেস পাবেন। এয়ারপোর্টে যাতায়াতের জন্য পিক অ্যান্ড ড্রপ সার্ভিস। এর কার্ডটা নিতে কী যোগ্যতা প্রয়োজন, কারা এলিজেবল, সেটা আমরা দেখতে পাচ্ছি এই লিস্টে। মিনিমাম স্যালারি 1 লাখ প্লাস, অন্যান্য কিছু প্রি অ্যাপ্রুভ ক্যাটাগরি আছে, কার্ড টু কার্ড আছে, এফডিআর করেও নিতে পারে যে কেউ। এফডিআর 3,35,000 টাকা এফডিআর করলে নিতে পারবে। ডাক্তাররা নিতে পারবেন এবং গভর্নমেন্ট অফিসার নবম গ্রেড অ্যান্ড অ্যাবভ। আর দেশের বাইরে 1300+ এয়ারপোর্ট লাউঞ্জের আন্ডার লাউঞ্জ কিতে এখন অ্যাক্সেস পাওয়া যাবে। যদিও এখানে 1100+ দেওয়া আছে, কিন্তু এখন এটা 1300+ এয়ারপোর্ট লাউঞ্জে এমটিবির ভিসা সিগনেচার, মাস্টারকার্ড ওয়ার্ল্ড এবং ইউনিয়ন পে ডায়মন্ডে লাউঞ্জ কির আন্ডারে অ্যাক্সেস পাওয়া যায়। এয়ারপোর্টে pick and drop service mutual trust ব্যাংকই প্রথম শুরু করেছিল যে কার্ড হোল্ডারদের জন্য আকর্ষণীয় সেবা। ইন্টারন্যাশনাল ফ্লাইটে এয়ারপোর্টে যাতায়াতের জন্য এই সেবাটি দেওয়া হয়। আর এমটিবির নিজস্ব লাউঞ্জ ঢাকা ইন্টারন্যাশনালে ডোমেস্টিক এবং চট্টগ্রামে ডোমেস্টিক, সিলেটে ডোমেস্টিক, সৈয়দপুরে ডোমেস্টিক, যশোরে ডোমেস্টিক, এই লাউঞ্জগুলোতে আনলিমিটেড অ্যাক্সেস পাওয়া যাবে। মোট 8টা নিজস্ব লাউঞ্জ রয়েছে এমটিবি। ইন্টারন্যাশনাল ফ্লাইটে আরেকটি মিট অ্যান্ড গ্রিট সার্ভিস আছে, যেটা ভিআইপি সেবা, সেই সেবাটা উপভোগ করতে পারবে সবাই। Signature card holder, platinum card হোল্ডাররা পেয়ে থাকে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা এম রিওয়ার্ডস, রিওয়ার্ডস পয়েন্টের মূল্য সবচেয়ে বেশি এবং রিওয়ার্ডস পয়েন্ট পাওয়া যায় প্রতি 100 টাকা খরচ করে 4 পয়েন্ট, $1-ও 4 পয়েন্ট। তাছাড়া বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে complimentary companion dining, buffet, buy one get one, সেটা তো পাবেনই। এমটিবি কার্ডে বিশাল ডিসকাউন্ট অফার পাবেন বিভিন্ন অকেশনে, সেগুলো এনজয় করতে পারবেন। 0% ইএমআইতে কেনাকাটা, এমটিবি ফ্লেক্সিপে বলা হয়, সেটা আপনি কেনাকাটা করতে পারবেন বিভিন্ন মার্চেন্টে, সেখান থেকে ইলেকট্রনিক্স সহ নানান পণ্য কিনতে পারবেন। আর যে কোনো পসকে ইএমআই করার একটা এমটিবি ইনস্টলমেন্ট পারচেস প্রোগ্রাম বলা হয়, আপনি যে কোনো পজের ট্রানজ্যাকশন ইএমআই করা যাবে। MTB 24/7 contact centre service তো পাচ্ছেনই, আর এখন এআই কন্ট্যাক্ট সেন্টারেও সাপোর্ট পাচ্ছেন, আইভিআর সেবা সহ নানান সুবিধা পাবেন। বিস্তারিত জানতে আমাকেও যে কোনো সময় হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোন করতে পারেন। কার্ডের জন্য অ্যাপ্লাই।